নমস্কার, কেমন আছেন সবাই? আমি শিলিগুড়ি থেকে জয়শ্রী। আশা করছি সবাই ভালো আছেন। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ছুটির দিনে একটু সময় কাটানোর জন্য আমাদের ধারে কাছেই একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম। কোন জায়গায় সেটা তো বলছি আপনাদেরকে। আর ভ্রমণের শুরুতেই দেখুন এত গাছপালা, পাশে একটা সুন্দর ক্যানেল, দেখে চোখটা আমার জুড়ে যাচ্ছে আর মনটাও ভীষণ আনন্দ পাচ্ছে। আর রাস্তায় যেতে যেতে তো হনুমানজির দেখা হয়েই গেল। আর ওই যে দেখুন দূরে ঝুলন্ত একটা ব্রিজ, যেটা নতুন হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারলেন এটা কোন জায়গা। অনেকেই হয়তো জানেন না, আবার অনেকেই হয়তো জানেন। এটা হলো গাজলডোবা তিস্তা ব্যারেজ। আর এই ঝুলন্ত ব্রিজটা নতুনই হয়েছে। আর যে রাস্তাটা যে ফরেস্টের ভেতর দিয়ে এলাম, ওটা কিন্তু একটা ভয়ঙ্কর ফরেস্ট ছিল। মাঝে মাঝে সেখানে হাতির আনাগোনা হয়, তো সেজন্য খুব সাবধানে চলাফেরা করতে হয়। তো এবারে এই ঝুলন্ত ব্রিজটা পার করে আমরা চলে যাচ্ছি তিস্তা ব্যারেজের দিকে। তো সেখানে গিয়ে আমরা একটু বেলা করেই বেরিয়েছিলাম, যার জন্য আমাদের পৌঁছতে দুপুর হয়ে গিয়েছিল। সবার মুখে শুধু গাজলডোবার নাম শুনতাম। তো এর আগের বার যখন আমরা গাজলডোবায় আসছিলাম তখন অর্ধেক রাস্তা থেকেই ঘুরে গিয়েছিলাম, কারণ রাস্তায় কাজ হচ্ছিল আর জ্যামের ভয়ে আর গাজলডোবার দিকে পা বাড়ায়নি। তো এবারে যখন এসেছি সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরবো, কোথায় কি পাওয়া যাচ্ছে আর কীরকম জায়গাটা। আপনারা ভিডিওটা খুব মন দিয়ে দেখুন। আর আমার নতুন যারা আমার ভিডিও দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আমার পরবর্তী ভিডিও দেখার জন্যে। তাহলে চলুন, গাজলডোবায় আমরা পৌঁছে গিয়েছি, মানে মেন জায়গায়। তো এই ব্যারেজে গেট লক করে দিয়ে এক সাইডে কিছুটা জল আছে। তো এখন মনে হয় না খুব একটা বেশি জল, ভয়ঙ্কর হয় তখন বর্ষার সময়। তো এই সাইডে জল আছে, আর ওই সাইডে দেখা যাক কি আছে। ওই সাইডে হয়তো অতটা জল নেই, যেহেতু এখন শীতকাল। তো ঢোকার মুখেই এই যে সমস্ত আইসক্রিম, ফুচকার দোকান, তারপরে তো নাকে ভেসে আসছে মাছ ভাজার গন্ধ। তো স্কুটিটাকে পার্ক করে আমরা স্কুটি নিয়ে গিয়েছিলাম। এবারে আমরা যাব একটু ভেতরের দিকে, দেখি কি কি আইটেম পাওয়া যায়। যেহেতু দুপুরের দিকে এসেছি আর একটু খিদেও পেয়ে গেছে। এই যে দেখুন এই সমস্ত মাছের আইটেম, সমস্ত দোকানে মাছ, তো সেগুলো তো দেখবই। তার আগে দেখুন এদিকে কিন্তু পুরোটাই শুকনো, মানে জল যা আছে সব ওই সাইডে, সব গেট দিয়ে লক করা, যার জন্যে নদীর পুরো মানে চর পড়ে গিয়েছে। তো চলো আর দেরি না করে এবারে মেন জিনিসগুলো দেখে নিই, মানে খাবার আইটেমগুলো। এই জায়গাটা নাকি এসব ভাজা মাছ ভাজা খাওয়ার জন্যই বিখ্যাত। তো দেখুন চিংড়ি মাছের কত রকমের চিংড়ি মাছ, ছোট থেকে বড়, কুচো থেকে মাঝারি, তারপরে আবার কাঁকড়া, কাঁকড়াগুলোকে এভাবে গার্ডার দিয়ে বেঁধে রেখেছে, আমি বুঝতে পারছি না কেন। দেখুন লাল লাল চোখ, এগুলো কিন্তু এই দিককার লোকাল কাঁকড়া নয়, এগুলো সব বাইরের থেকেই আসে, বাইরের সমুদ্র থেকে। এই যে সমস্ত চিংড়ি, তো চিংড়ি মাছটাই এখানকার ভীষণই মানে নাম আছে আর কি চিংড়ি মাছের আইটেমগুলোর। আর তারপরে এদিকে দেখছি চাউমিন, এছাড়া ডিমেরও হচ্ছিল কিছু চপ, আর মোমোও ছিল, কিন্তু মেন ছিল সমস্ত দোকানে আর কি চিংড়ি মাছের আইটেমই বেশি ছিল। আর দেরি না করে এবারে আমরা অর্ডার করে দিলাম যে আমরা ঠিক কোন ধরনের প্রিপারেশনটা খাবো। তো আমি আমার মতো করে চয়েস করলাম, আর আমার হাজব্যান্ড ও অর্ডার দিল বোরলি মাছ। তো আমি বলছিলাম যে বোরলি মাছ তো বাড়িতেও মানে খাই আমরা, দেখি এখানে চিংড়ি মাছগুলো কীভাবে, যেহেতু একটা নাম আছে, তো বলছে ঠিক আছে নিয়ে নেই একটা করে, তারপরে দেখা যাবে। তো আমি এরকম গোল গোল মানে সেই চিংড়ি মাছের আইটেম অর্ডার করেছিলাম। তো ওকেও এরকম বোরলি মাছ দিয়ে দেয়। দেখো এটা তো আমি বাড়িতেও করতে পারতাম, বোরলি মাছগুলোকে ভেজে এই পেঁয়াজ লঙ্কা একটু ছিটিয়ে দিয়ে দিয়েছে। আর এই আইটেমটা একটু নতুনত্ব লেগেছে চিংড়ি মাছের, খেতে বেশ খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল, একদম পুরো গোল। তো সেটাকে অর্ধেক করে আমি এতটা খাবো না, কারণ বেশ অনেকগুলোই চিংড়ি ছিল। তো আমার হাজব্যান্ডকে দিলাম অর্ধেক আর আমি খেলাম। খারাপ লাগেনি খেতে, মোটামুটি ভালোই লেগেছিলো। আর আমার বাসায় দেখুন মাস্ক পরে বসে আছে, একদমই মাছের গন্ধ সহ্য করতে পারছে না। যাই হোক, কী আর করা যাবে, বাবা মায়ের ইচ্ছের কাছে নিজের একটু ইচ্ছেগুলোকে বলিদান দিতেই হলো। তো আমরা খাচ্ছিলাম, কিন্তু সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড খেতে খেতে বলছিল যাই হোক আগে খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদেরকে আমি রিভিউটা দেবো, জায়গাটা ঠিক কীরকম ঘুরলাম আর খাওয়া দাওয়াটা ঠিক কীরকম করলাম, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর এখানে না সমস্ত দোকানগুলো যে আছে সেগুলো অস্থায়ী, মানে এরকম বাঁশ, আমার পাশে দেখো বাঁশ দিয়ে বা মাথার উপরে এরকম ত্রিপল দিয়েই সমস্ত দোকান, সেরকম কোনো পাকাপোক্ত কিন্তু দোকান এখানে দেখতে পেলাম না, স্থায়ীভাবে যেগুলো আর কি হয়। তো দেখো তোমাদেরকে আমি আস্তে আস্তে দেখাবো সবই। একটু লবণ নিয়ে নিচ্ছিলাম, আমার মনে হলো যে একটু লবণটা কম হয়েছে, তাই লবণ নিয়ে নিলাম। এমনি চিংড়ি মাছটা খেতে বেশ মানে মচমচেই লাগছিল, খারাপ লাগেনি। তো দেখো এই যে এইভাবে প্লাস্টিক দিয়ে উপরে ছাউনি দিয়ে পুরো মানে বিয়েবাড়ির প্যান্ডেলের মতো যেভাবে আর কি বসে খায় সবাই পাত পেরে, ঠিক অনেকটা ওরকমই লাগছিল দেখে। তো বরমশাইও এরকম একটা চিংড়ির চপ অর্ডার দিয়ে দিল, ওরও খুব ভালো লেগেছে, আমি শেয়ার করেছি তারপরে। তো দেখতে পাচ্ছ একবার পরিস্থিতিটা, কত মানুষে বসে খাচ্ছে, মনে হচ্ছে না ঠিক যেন একটা বিয়েবাড়ির প্যান্ডেল। হ্যাঁ, তো বেশ ভালোই লাগছিল দেখে। আর সব মাছের আইটেমই ট্রাই করছিল। আর এদিকে আমার মেয়ের তো মুখ শুকিয়ে গেছে পুরো, আর খারাপও লাগছিল। তো ভাবছিলাম যে না এবারে যত তাড়াতাড়ি হয় ওকে ওর পছন্দ মতো জিনিসটা খাওয়াবো আর কি। আমরা কিন্তু ওখানে পৌঁছে গিয়েই সময় নষ্ট না করে আগে খাওয়ার পর্বটা শেষ করেছি। তো আমাদের পছন্দ মতো তো খাওয়া হলো, এবারে শুরু হবে মেয়ের পছন্দের খাবার। তো প্রথম পছন্দ হচ্ছে ফুচকা, তো ফুচকাটা আগে খেতে হবে। আর আমিও কিছুটা ফুচকা খেয়ে নিলাম। সত্যি ফুচকাটা খেতে না দারুণ ছিল। আবার কিন্তু আমি পরে বলবো যে সব মিলিয়ে আমাদের ঘোরাটা ঠিক কতটা সার্থক হয়েছে। অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা দেখো। যারা যারা গাজলডোবা এখনও যাওনি তারা কিন্তু অনেকটা বুঝতে পারবে যে গাজলডোবায় তোমরা গেলেই ঠিক কতটা এনজয় করবে। আর এখানে দেখো এই টুপি, চশমা এগুলো সব বিক্রি হচ্ছিলো বাচ্চাদের জন্য। তো আমার মেয়ে কিন্তু এখান থেকে একটা চশমা নিয়েছে। তারপরে এই যে সমস্ত খাবারের জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি কি কি। তো এখানে এই যে কামরাঙা, পেয়ারা সব মাখা, ডাব, এছাড়াও এই সমস্ত জিনিস ছিল, আখের রস। তো আমরা এখান থেকে অনেক কিছুই খেয়েছিলাম। আর এই দেখো জলপাইয়ের আচার, অনেক দিন পর চোখে পড়লো জলপাইয়ের আচার, কিন্তু আর খেলাম না, কারণ দাঁতটা টক হয়ে গেলে পরে আর কিছু খেতে পারবো না। এমনিতেই কিন্তু জলপাই খেতে খুবই টক হয়। তো চলো আচার দেখি তো, মানে জিভে জল আসছিলো জলপাই দেখে অনেক। সত্যি কথা বলতে এখানে না খাবার দাবার কিন্তু খুব যে একটা মানে খুব বেশি যে আহামরি খুব দাম বা সেরকম মানে খুবই আর কি লাক্সারি খাবার দাবার সেগুলো কিন্তু, বা স্ট্রিট ফুড সেগুলো কিন্তু এখানে দেখতে পেলাম না। তা এই দেখো এবারে চলে আসছি কি কি এখানে মানে কীভাবে তোমরা ঘুরতে পারো। তো এই যে কাপল সাইকেল বলে নাকি এগুলোতে, এই সাইকেলগুলো রাখা ছিল, এই সাইকেলে করে কিন্তু তোমরা ঘুরতে পারো। তারপরে দেখছি একটা টোটোকে এইভাবে বেলুন দিয়ে সুন্দর করে আর্টিফিশিয়াল ফুল পাতা দিয়ে সাজিয়ে দিয়ে রেখেছে। যারা হেঁটে হেঁটে ঘুরতে পারবেন না পুরো এরিয়াটা, তাদের জন্য এটা খুব ভালো অপশান। আর এখানে আবার ঘোড়ার গাড়িও আছে। আশেপাশের সমস্ত জায়গাগুলো যাতে একটু মজা করে সবাই ঘুরতে পারে, তো তাদের জন্য কিন্তু এগুলো বেশ ভালো। তো আমরা যেহেতু স্কুটি নিয়ে গিয়েছিলাম, আমাদের ঘুরতে কোনো অসুবিধা হয়নি। আর এই যে এই সাইডে পুরোটাই জল, এই সাইডে চলে এসেছি। আর এমনিতেও আমার এরকম শান্তশিষ্ট নদী দেখলে খুব ভালো লাগে, মনে হয় নদীর জলে নেমে একটু স্নান করি। তো সে যাই হোক, সে ইচ্ছে আমার জানি না কবে পূরণ হবে, কোন নদীতেই বা স্নান করতে পারবো। আর তারপরে একটু এটার নিচের দিকে একটু নামলাম, নেমে একটু ছবি টবি তুললাম, খারাপ লাগেনি।
তো আমরা না এখন নিচে নেমে এসেছি, মানে এই নদীর কাছে। নদীর কাছে আবার একটা নৌকো আছে, দেখো নৌকো চেপে অনেকে ঘুরছে, তো আমরা আর যাইনি। আর ওই যে ওখানে হচ্ছে সেই ব্রিজটা, ওই ব্রিজটাতেও যাবো, এখনো যাইনি, একটু এই সাইডটা ঘুরে নিচ্ছি। আর নদীর জলটা দেখো, সেরকম বোঝা যাচ্ছে না তাই না নদীর জলটা? অনেক বড় নদী, কত বড় তিস্তা নদী, দেখাই যাচ্ছে না, একুল থেকে ওকুল কিছুই দেখা যাচ্ছে না। আর জলটা দেখে মনে হচ্ছে স্নান করি, গভীর জল কিন্তু, অনেক গভীর জল এটা, এই জলটা অনেকটা গভীর। তারপরে কই না কেমন লাগছে তোমার গাজলডোবা এসে?
ভালো।
খুব ভালো না? খুব ভালো না মোটামুটি?
মোটামুটি।
মোটামুটি। এটা আচ্ছা, ওই যে বর্ষার সময় এখানে কত জল হয়েছিল বলো, তাই না? দেখাই যাচ্ছিল না কিছু, যে বর্ষার সময় যে অনেক বৃষ্টি হলো তখন।
মা, আমাকে দেখতে কেমন লাগছে?
তোমাকে দেখতে খুব মিষ্টি লাগছে।
আমি পাগলামি করা শুরু করে দিয়েছি।
আর দেখো এখানে ভগবান কৃষ্ণকে নিয়ে একজন আর কি বসেছে, তারপরে আবার ওজনও মাপা হয়, সেটারও যন্ত্র আছে। তো আমার মেয়ে আবার এই পুচকিটাকে দেখে আর কি এরই ওটা গোপাল, তো দেখে ওর পকেটে যত পয়সা ছিল সবগুলোকেই ও ওখানে দিয়ে দিয়েছে, মানে বেশ কিছু খুচরো পয়সা ছিল। আর ওকে আমরা জিজ্ঞেস করছিলাম এটা কি তোর কৃষ্ণ? ও বলছে হ্যাঁ। দেখো লাফিয়ে লাফিয়ে ওখানে ঘুরে বেড়াচ্ছে। আর আমার মেয়ের না খুব আর কি মনে হয়েছে, জানি না, ওকে খুবই ভালো লেগেছে, হ্যাঁ, তার জন্য ওখানে বেশ ওদেরকে আর কি দেখলাম, ভালোই লাগলো। হ্যাঁ, তো তারপরে সামনে দাঁড়িয়ে দেখো একজন সেজেছে এখানে মা কালী, তো ওকেও কিছু টাকা দান করা হলো আর কি। তো এখানে কিন্তু সবাই আর কি রোজগারের জন্য আর কি সব করেছে। তো তারপরে দেখুন এখানে কিছু নৌকো বাঁধা আছে নিচে, নৌকোগুলোকে একটু সাজানো আছে কিছু নৌকো। এই নৌকো করে আর কি ওই নিচের ওই এরিয়াটা জলা জায়গাটাতে একটু আর কি মানে ঘোরানোর জন্য। আমি কোন সময় শুনেছি ঠিক বর্ষাকালে না কোন সময় যেন এখানে প্রচুর পরিযায়ী পাখিরা আসে, কিন্তু এখন আর সেসব পাখি তো দেখতে পাচ্ছি না। কোন সময় আসে সে সময় গেলে কিন্তু খুব মানে অনেক পাখি দেখতে পাওয়া যাবে। তো এখন আর সেরকম কিছুই দেখতে পেলাম না, তো যা দেখলাম সবই আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার ভিডিও যদি কিছু আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। আর অবশ্যই আপনারা কিন্তু আমার ভিডিওটা দেখলে গাজলডোবা সম্পর্কে একটা সম্পূর্ণ আইডিয়া পেয়ে যাবেন। তো দেখুন অনেকে কিন্তু আবার মানে নৌকো চাপছে, নৌকো চেপে চেপে ঘুরছে, কিন্তু প্রচুর নৌকো রাখা, নিশ্চয়ই অত পর্যটক আসে এক এক সময়, না হলে কেন রাখা থাকবে, তাই না? তো আজকে তো সেরকম দেখছিলাম না নৌকো চাপতে, তো আমাকে বলছিল যে চাপতে, আর আমাদের হাতে অত সময় ছিল না, যেহেতু ওই একটা ফরেস্ট পার করেই আমাদেরকে যেতে হবে, আর আমরা তো স্কুটিতে, যার জন্যে আর ওখানে চাপলাম না। তো তারপরে দেখো আমি আবার কোয়েনার চশমাটা একটু পরে নিয়েছি, পরে নিয়ে একটু ছবি টবি তুললাম। আর তারপরে খেলাম এক গ্লাস আখের রস। তো সবাই মিলেই খেয়েছিলাম, ঘুরতে ঘুরতে একটু জল পিপাসাও পেয়ে গিয়েছিল, আখের রস খেয়ে নিলাম। তারপরে খেলাম পেয়ারা মাখা। পেয়ারা মাখাটা আমাদের সবারই খুবই প্রিয়, তো পেয়ারা মাখাটা নিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। বেশ ভালোই হয়েছিল খেতে। পেয়ারা মাখা যেমন করে মেখে দেখ না কেন খেতে কিন্তু ভালোই লাগে। তিস্তা ব্যারেজের ধারে কাছে ঠিক পরিবেশটা এ ধরনের বা এই সমস্ত দোকানই এখানে পাওয়া যায়, যে সমস্ত রাইড দেখলাম সেগুলোই। তো তারপরে আমরা চেপে গেলাম সেই ব্রিজটায়, যেটা মানে ব্যারেজের যে সমস্ত লক গেটগুলো নিচে আছে সেই ব্রিজে। ব্রিজটা সম্পূর্ণ ঘুরে এবারে চলে যাচ্ছি আমরা সেই ঝুলন্ত ব্রিজের কাছে। ঝুলন্ত ব্রিজের কাছে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা সোজা বাড়ির দিকে রওনা দেব। এই যে দেখুন ঝুলন্ত ব্রিজটা দেখা যাচ্ছে, তখন তো ওখানে নামিনি, তো এবারে একটু নামবো, নেমে ওখানে একটু ছবি টবি তুলবো। হ্যাঁ, তারপরে দেখুন এই সাইডে একটা এই যে এই রেস্টুরেন্টটা ছিল, ওখানে একটু ফুল টুল দিয়ে সাজানো ছিল। আমরা নিচের দিকেও গিয়েছিলাম। তো এই তো হলো ঝুলন্ত ব্রিজ, যেখানে প্রত্যেকটা ইউটিউবার গেলে বা ইউটিউবার ছাড়া সবাই গেলে একটু রিলস টিলস বানায়। আর তারপরে যেটা রাস্তা, একটা ভয়ঙ্কর দৃশ্য আমরা দেখলাম বন্ধুরা। এই যে বাইকগুলো সামনে দিয়ে যাচ্ছে, আপনারা একটু দেখবেন মন দিয়ে ভিডিওটা, দেখলেই বুঝতে পারবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি দেখতে পেলেন। মানে এত ভয়ঙ্কর, রীতিমতো গায়ে কাটা দিচ্ছিল। ভাবতে পারিনি যে এরকম একটা দৃশ্য দেখতে পারবো। আসলে রাস্তাটা না একটু ফাঁকা ফাঁকা, তো যার জন্যেই এই রাস্তায় এগুলো সম্ভব। আর হয়তো আপনাদের মনে অনেকেই প্রশ্ন জাগতে পারে যে আপনারা দেখলেন চোখের সামনে, আপনারা ছেলেটিকে কিছু বললেন না। সত্যি কথা বলতে আমরা তিনজনই ছিলাম। এবারে আর দেখতেই তো পাচ্ছেন। এবারে হয় কি, হয়তো আমাদেরকে কিছু উল্টাপাল্টা বলে দিল। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কি না, একটু ভালো করে দেখুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন যে আমি কিসের কথা বলছি। ভাবুন, ছেলেটির বাবা মা যদি এই দৃশ্যটা দেখে, ছেলেটির মা যিনি জন্ম দিয়েছেন, তাহলে তার কি অবস্থা হতে পারে। পুরো গাড়ি যাচ্ছে কিন্তু রাস্তার উপর দিয়ে, তো মানে হাড় হিম করা একটা দৃশ্য। তো রীতিমতো তারা কিছু মানে একটু জোরে জোরেই কথাবার্তা বলছিল। আর এখনকার দিনে ওই রকম একটা ফাঁকা রাস্তায় সত্যি কথা বলতে আমরা যদি কিছু বলতাম, হয়তো আমাদেরকে দু একটা কথা যদি বলতো, আবার নাও হয়তো বলতে পারতো। তো সেই চিন্তা করে কিন্তু আমরা আর কিছু বললাম না। হয়তো আমাদের সাথে যদি আরও কিছু লোক থাকতো, আমরা ছেলেটাকে বলতাম যে না, এটা করো না বা এটা করা ঠিক না। আর মাথায় হেলমেটও নেই। আর অবশ্যই এরকম বাইকে চাপলে হেলমেটটা সবসময় পরা উচিত।
এবারে আমি আপনাদের বলছি মানে গাজলডোবার ঘোরার অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্সটা আমার কেমন লাগলো। তো সত্যি কথা বলতে খুব যে ভালো লেগেছে সেটাও বলবো না, আবার খুব একটা খারাপ লেগেছে, ওই মোটামুটি আর কি। আর খাবার দাবারের কথা বলবো, যে মাছ ভাজা বা মাছগুলো ছিল, সত্যি কথা বলতে আমি মাছ খেতে খুব একটা পছন্দ করি না, এটাও ঠিক। আর মানে ওই একটা গন্ধ, কীরকম একটা মানে ভাজার গন্ধে না গাটা একটু গোলাচ্ছিল। যারা চিংড়ি মাছ খেতে ভালোবাসেন বা অন্যান্য মাছ ভাজা খেতে খুব ভালোবাসেন, তারা কিন্তু যেতেই পারেন। এছাড়া এই যা সিনারি সবই আপনাদের দেখিয়ে দিলাম এই একটু সময় কাটানোর জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই বাইকে চাপার সময় হেলমেট অবশ্যই পরবেন, কারণ বনের পশুরাও কিন্তু নিজের আত্মরক্ষা করতে জানে। আজকের মতো টাটা।